Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class 10 এর physical science যে চ্যাপ্টার 8.4 এর ধাতুবিদ্যার পার্ট 3 সেটা নিয়ে আজকে ডিসকাস করব। ওকে, তো দেখো পার্ট 3 তে আমরা বেসিক্যালি লাস্ট যে এমসিকিউ গুলো ছিল সেগুলো নিয়েই ডিসকাস করব। তো স্টুডেন্ট, ফার্স্টে এখানে কি আছে দেখো, বলা হয়েছে গিপসাইট কোন ধাতুর আকরিক। তো বেসিক্যালি গিপসাইট আমাদের অ্যালুমিনিয়ামের হচ্ছে একটি আকরিক। বক্সাইট যেরকম অ্যালুমিনিয়ামের একটি আকরিক, একইভাবে গিপসাইটও কিন্তু অ্যালুমিনিয়ামের একটি আকরিক। সেক্ষেত্রে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দ্বিতীয় 22 নম্বর দেওয়া হচ্ছে দেখো, দাঁতের চিকিৎসায় ব্যবহৃত পারদ সংকরটি হলো। দাঁতের চিকিৎসায় কোন পারদ সংকর ব্যবহৃত হয়, যেটাকে আমরা অ্যামালগাম বলি, এটা হচ্ছে AgHg, ঠিক আছে। পারদের সাথে হচ্ছে রূপো ব্যবহার করা হয়, তো এটা হচ্ছে দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই সংকর ধাতুটিকে বলা হয় বেসিক্যালি অ্যামালগাম, বোঝা গেল। তারপরে চলে আসো 23, ম্যালাকাইট কোন ধাতুর আকরিক। তো ম্যালাকাইট এর আগেও আমরা ডিসকাস করেছি ম্যালাকাইট। তো ম্যালাকাইট বেসিক্যালি হচ্ছে আমাদের তামার হচ্ছে একটি আকরিক, ঠিক আছে। তামার যেরকম আমরা কপার গ্লান্স নাম শুনেছি, সেরকম ম্যালাকাইট হচ্ছে তামারই একটি আকরিক, ঠিক আছে। তারপরে চলে আসো নেক্সট কোশ্চেন, বলছে গিপসাইটের সংকেত। গিপসাইটের সংকেত কি? Al2O3, তার সাথে 3 মোল হচ্ছে জল থেকে। এই কোশ্চেনটা আমরা আগেও পেয়েছিলাম। তো এক্ষেত্রে গিপসাইটের সংকেত হচ্ছে Al2 আর 3 মোল জল, এখানে এটাই বিতে আছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে বি হচ্ছে সঠিক উত্তর। ওকে, তারপরে চলে আসো দেখো 25 নম্বর বলেছে জার্মান সিলভারে কোন মৌল সব থেকে বেশি থাকে, ঠিক আছে। আগে ছিল জার্মান সিলভারে কোনটি থাকে না, তো এখানে বলছে কোনটা সব থেকে বেশি থাকে। তো জার্মান সিলভারের মধ্যে হচ্ছে কপার সব থেকে বেশি থাকে, এক্ষেত্রে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরে চলে আসে আমরা নেক্সট কোশ্চেন, সোডিয়াম ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয়। তো সোডিয়াম যেহেতু আমাদের একদম প্রথম দিকে যেগুলো তীব্র তড়িৎ ধনাত্মক মৌল তার মধ্যেই পড়ে যায়, তাহলে সোডিয়াম সেক্ষেত্রে কিন্তু আমাদের নিষ্কাশনে বেসিক্যালি আমাদের তড়িৎ বিজারণ যে পদ্ধতি সেটাকেই ব্যবহার করা হয়। ওকে, তারপরে চলে আসে আমরা অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি। তো দেখো এর মধ্যে এতে বলা হয়েছে ক্যালামাইন, বিতে বলা হয়েছে ম্যালাকাইট এবং সিতে ম্যাগনেটাইট আর ডিতে বলা হয়েছে ক্রায়োলাইট। এর মধ্যে আমাদের ম্যাগনেটাইট বেসিক্যালি হচ্ছে আয়রন বা হচ্ছে ফেরিক, ঠিক আছে, বা ফেরাস যাই বলি না কেন, এর হচ্ছে আকরিক, ঠিক আছে, লোহার আকরিক। তারপরে আছে আমাদের ম্যালাকাইট, ম্যালাকাইট বেসিক্যালি আমাদের কপারের আকরিক। তারপরে আছে ক্যালামাইন যেটা জিঙ্কের আকরিক, এবং লাস্ট যেটা পড়ে থাকে ক্রায়োলাইট, এটাই বেসিক্যালি কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামের আকরিক, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরে বলেছে প্রদত্ত কোনটিতে কার্বনের পরিমাণ সবচেয়ে কম, সব থেকে কম আয়রন পাওয়া যায় কোনটাতে? বেসিক্যালি আমাদের হিমাটাইটের মধ্যে সব থেকে কম আয়রন পাওয়া যায়। ওকে, তারপরে দেখো বলেছে ক্ষারধর্মী বিগালক হলো, কোনটি ক্ষারধর্মী বিগালক, কোনটি হচ্ছে ক্ষারীয়, ঠিক আছে। তো এখানে ক্ষারধর্মী বিগালক বেসিক্যালি হচ্ছে CaO, copper oxide, ঠিক আছে, কারণ বাকিগুলো কোনোটাই হচ্ছে ক্ষার নয়, প্রত্যেকটা কম বেশি হচ্ছে অ্যাসিড, নাহলে প্রশম হচ্ছে বিগালক। ওকে, তো সেক্ষেত্রে ক্ষারধর্মী বিগালক আমাদের CaO, calcium oxide, ঠিক আছে। তারপরে চলে আসি আমরা থার্মিট পদ্ধতিতে Fe2O3 plus Al চূর্ণ ছাড়া উপস্থিত থাকে। থার্মিট পদ্ধতি, তার মধ্যে Fe2O3 এবং Al চূর্ণ ছাড়া আর কি উপস্থিত থাকে? তো এখানে বোরাক্স অক্সাইড থাকে, যে কারণে যেটা সংকেত হচ্ছে BaO2। যেহেতু ম্যাগনেসিয়াম ফিতে দিয়ে পুরোটাকে হচ্ছে দহন করতে হয় বা এখানে হচ্ছে আগুন সংযোগ করতে হয়, তো এক্ষেত্রে আমরা বলতে পারি অপশন ডি, যেটা হচ্ছে বোরাক্স এবং হচ্ছে তার সাথে আছে ম্যাগনেসিয়াম। ওকে, তো এখানে অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর।
তারপরে চলে আসি আমরা লাস্ট কোয়েশ্চেন 31 কি বলেছে দেখো, আচ্ছা লাস্টের আগে এটা, তো ধাতু সক্রিয়তা শ্রেণীতে Al এর উপরে অবস্থিত, অ্যালুমিনিয়ামের উপরে হচ্ছে কোনটি অবস্থিত? দেখো জিঙ্ক আছে, রূপো আছে, তারপরে আমাদের কপার আছে, তারপরে সোডিয়াম আছে। তো এখানে দেখো জিঙ্ক বেসিক্যালি আমাদের হবে না, কারণ জিঙ্ক হচ্ছে আমাদের নিচের দিকে, মানে হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মকের মধ্যে পড়ে না, তার সাথে রূপো এবং কপার এই দুটোও পড়ে না, কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের থেকে একটু উপরে যদি আমরা খেয়াল করি তাহলে সোডিয়াম আছে, ঠিক আছে। তো সোডিয়াম ম্যাগনেসিয়াম এগুলো থাকে, এখানে যেহেতু ম্যাগনেসিয়াম বা এই ধরনের কিছু নেই, একমাত্র সোডিয়াম আছে, সেক্ষেত্রে অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তারপর একটা চলে আসো 32 লাস্ট কোয়েশ্চেন, যেটা তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো, তাপ বিজারণ পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? দেখো কি আছে এখানে, হচ্ছে আমাদের রূপো আছে, ম্যাগনেসিয়াম আছে, এফি মানে আয়রন আছে এবং তার সাথে AU আছে। তো দেখো এখানে এ, সি এবং ডি এই তিনটেই কিন্তু হচ্ছে ভারী ধাতু বলতে পারি এবং তার সাথে সাথে বলতে পারি কিন্তু তীব্র তড়িৎ ধনাত্মক নয়, এবং আগে যেগুলো আমরা বলেছি তীব্র তড়িৎ ধনাত্মকের মধ্যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো আছে। তো এখানে দেখো আমাদের ম্যাগনেসিয়াম অপশানে আছে, তাহলে তাপীয় বিজারণ বা তড়িৎ বিজারণ পদ্ধতিতে বেসিক্যালি আমাদের এই ম্যাগনেসিয়াম যে ধাতুটা সেটাকে নিষ্কাশিত করা যায়, বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের মোট ধাতুবিদ্যা থেকে আসা কোয়েশ্চেন, বিভিন্ন টাইপের কোয়েশ্চেন যেগুলো আসতে পারে মোটামুটি। তো এইগুলো নিয়ে হচ্ছে আমরা ডিসকাস করলাম। যদি তোমাদের এগুলো ছাড়াও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে এসে জানাও, আর আজকের যে ক্লাস হলো এর মধ্যেও কোনো ডাউট থাকলে সেটাও তোমরা জানাতে পারো, ঠিক আছে। এছাড়া তোমরা এই ভিডিও পিডিএফ গুলো কিন্তু প্রত্যেকে হচ্ছে টেলিগ্রামে পেয়ে যাবে, তো সেই জন্য তোমরা চাইলে টেলিগ্রামে জয়েন করে হচ্ছে এই ভিডিও পিডিএফ গুলো হচ্ছে নিয়ে নিতে পারো, ওকে।